অসুস্থ বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ষষ্ঠী চরণ ঘোষকে দেখতে নার্সিংহোমের রাহুল সিনহা। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ষষ্ঠী ঘোষ অসুস্থ হয়ে বর্তমানে ধুলিয়ানের ডাকবাংলো ডিডিএইচ নার্সিংহোমে ভর্তি রয়েছেন। বুধবার তাকে দেখতে নার্সিংহোমে আসেন বিজেপি দলের প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। সঙ্গে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সুবল চন্দ্র ঘোষ, জেলার সাধারণ সম্পাদক শঙ্কর পাল, জেলা কমিটির অন্যতম নেতা প্রবীর সাহা, প্রাক্তন সাধারণ সম্পাদক মানিক সরকার, শামশেরগঞ্জ বিধানসভার কনভেনার ষষ্ঠী চরণ দাস এবং টাউন সভাপতি মনা ঘোষ। হাসপাতাল থেকে বেরিয়ে রাহুল সিনহা যান ধুলিয়ান মিলন মন্দিরে। সেখানে মন্দির পরিদর্শন করেন এবং স্থানীয় বিজেপি কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি জঙ্গিপুরের উদ্দেশ্যে রওনা হন, যেখানে বিকেল নাগাদ অনুষ্ঠিত হবে বিজয়া সম্মেলনী। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা রয়েছে রাহুল সিনহার।
দেখুন, ধুলিয়ানে মূলত আমাদের দীর্ঘদিনের এই জেলার নেতা, রাজ্যের নেতা ষষ্ঠী চরণ ঘোষ, সে হসপিটালে ভর্তি আছে। এখন সে ভালো আছে, তাকে দেখার জন্য এসছি। তার সাথে সাথে ধুলিয়ান দুর্গা মন্দির, যেটা ধুলিয়ানের প্রাণ এবং ধুলিয়ানের মানুষ যে দুর্গা মন্দিরে এলে শান্তি অনুভব করে এবং শক্তি অনুভব করে, সেই শান্তি আর শক্তির পীঠস্থান ধুলিয়ান দুর্গা মাতার মন্দিরে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য এবং মন্দির কমিটির যারা আছে তাদের সাথে দেখা করবার জন্য এসছি। মায়ের আশীর্বাদও নিলাম, মন্দির কমিটির লোকদের সাথে দেখাও করলাম, মন্দির কমিটির অফিসেও একটু সময় বসলাম। এখন সোজা ফিরে যাব জঙ্গিপুর। জঙ্গিপুরে ওখানে একটি বিজয়া সম্মেলনীর কার্যক্রম আছে, সেই বিজয়া সম্মেলনীর কার্যক্রম জঙ্গিপুর ডাকবাংলোতে হচ্ছে, আর সেখানেই আমি ওখানে কার্যক্রম করে সোজা আমি একদম কলকাতা মুখী হয়ে যাব।